দশ দফা দাবিকে সামনে রেখে মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দিল বিবেকানন্দ বিচার মঞ্চের ধর্মনগর শাখা। উত্তর জেলা জেলা শাসকের মাধ্যমে এই ডেপুটেশন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রদান করা হয়। তাদের দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল, এক দেশ এক বেতন কাঠামো প্রথা প্রচলন করতে হবে, কর্মচারীদের ক্ষেত্রে মহার্ঘ ভাতা এবং পেনশনারদের ক্ষেত্রে ডিয়ারনেস রিলিফ প্রদান করে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে ছাব্বিশ শতাংশ মহার্ঘ ভাতার ব্যবধান অবিলম্বে দূর করতে হবে, অর্থ দপ্তরের অনুমোদনপ্রাপ্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিত করতে হবে, সরকারি অফিসে স্কুলে নিয়োজিত এবং সরকার স্বীকৃত অফিস স্কুলে কর্মরত মজুরিপ্রাপ্ত সকল ওয়ার্কারদের অর্থ দপ্তরের অনুমোদনের ব্যবস্থা করতে হবে।
আমরা বিবেকানন্দ বিচার মঞ্চ উদ্যোগে ত্রিপুরা রাজ্যের কর্মচারী স্বার্থে দশ দফা দাবির সমর্থনে উত্তর ত্রিপুরা জেলা শাসকের মাধ্যমে রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা আজকের এই ডেপুটেশন আমরা প্রদান করেছি। আমরা যে দশ দফা দাবি নিয়ে আজকের এই ডেপুটেশন আমরা প্রদান করেছি, সেগুলি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। প্রথমত যে দাবি, এক দেশ এক বেতন কাঠামো প্রথা প্রচলন করতে হবে। কর্মচারীদের ক্ষেত্রে মহার্ঘ ভাতা ডিএ ও পেনশনারদের ক্ষেত্রে ডিয়ারনেস রিলিফ ডিআর প্রদান করে রাজ্য ও কেন্দ্রের মধ্যে ছাব্বিশ শতাংশ মহার্ঘ ভাতা ব্যবধান অবিলম্বে দূর করতে হবে। তিন নম্বর, অর্থ দপ্তরের অনুমোদনপ্রাপ্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিত করতে হবে।
C N E T V, channel for news and entertainment.